নিষিদ্ধ কুয়ো, অন্ধকারে লুকোনো ভয়ঙ্কর সত্য। একটি ছোট্ট গ্রাম, যেখানে সবাই জানে গ্রামের বাইরে একটা পুরনো কুয়ো আছে, কিন্তু কেউ সেখানে যায় না। লোকেরা বলে রাতের পর ওই কুয়োর দিকে তাকানো নিষেধ, কারণ সেখানে বাস করে অশরীর এক ছায়া, যে একবার ডাকলে আর ফেরে না কেউ। অনেকে বলেন বহু বছর আগে এই কুয়ো ছিল গ্রামে জল সরবরাহের একমাত্র উৎস। সবাই এখান থেকে পানি তুলতো। কিন্তু এক রাতে কয়েকজন যুবক কুয়োর গভীরে কিছু দেখতে পায়। এরপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতে বাতাস ভারী হয়ে ওঠে, কুয়োর জল কালো হতে থাকে, গ্রামের মানুষ ভয়ে কাঁপতে থাকে। ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে মানুষ। কারো শরীর জ্বর, কারো শ্বাসকষ্ট। ডাক্তাররা কোনো কারণ খুঁজে পায় না। রাতে শুনতে পাওয়া যায় অদ্ভুত শব্দ, আর কিছুদিনের মধ্যেই কিছু মানুষ নিখোঁজ হয়ে যায়। ভয় ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। রাতে অনেকেই কুয়োর কাছে গেলে শুনতে পায় ফিসফিসানি। কেউ নাকি বলে, এখানে থেকো না, হাওয়ার মতো শব্দ আসে। এক নারীর ঠান্ডা হাত ছুঁয়ে দেয় বলে অনেক শপথ করে। কারো চোখে নাকি ভেসে ওঠে এক ফাঁপা মুখ। ভয়ে অনেকে কুয়োর কাছেও যায় না। একদিন শহর থেকে এক তরুণ গবেষক আসে। সে বিশ্বাস করত এগুলো গুজব। রহস্য উদ্ঘাটন করতে সে এক রাতে কুয়োর দিকে এগিয়ে যায়। গ্রামের প্রবীণরা তাকে বারবার সাবধান করে, ওদিকে যেও না, ফিরে আসবে না। কিন্তু কে সাহস দেখিয়ে এগিয়ে যায়। চাঁদের আলো পড়ছে কুয়োর মুখে। সে নিচে তাকিয়ে দেখে গভীর অন্ধকার। হঠাৎই ঠান্ডা বাতাস উঠে আসে কুয়োর ভেতর থেকে। তবু সে দড়ি ধরে নিচে নামতে শুরু করে। ধীরে ধীরে চারপাশে ছায়া ঘনিয়ে আসে, অন্ধকার যেন তার দিকে এগিয়ে আসে। নিচে নামতেই তার পা যেন আটকে যায়, চোখ বড় বড় হয়ে ওঠে। হঠাৎ কুয়োর গভীর থেকে বেরিয়ে আসে এক মুখ, সাদা পোশাক, রক্তমাখা মুখ, ফাঁপা চোখ। সে চিৎকার করতে চাইলেও আবার এক ঝড়ো বাতাস তাকে টেনে নেয় অন্ধকার। পরদিন সকালে গ্রামবাসীরা খুঁজে তাকে পায়নি। কেউ জানে না সে কোথায় হারালো। কুয়োর মুখ আবার তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়। আজও গ্রামে কেউ সেই কুয়োর কাছে যেতে সাহস পায় না, শুধু দূর থেকে তাকিয়ে থাকে। আর রাত নামলে শুনতে পায় অদ্ভুত ফিসফিসানি। তুমি কি সাহস করবে সেই কুয়োর কাছে যেতে, নাকি অন্ধকারে লুকিয়ে থাকা ছায়াদের দূর থেকেই রেখে দেবে? রহস্য আজও অমীমাংসিত। কুয়োর গভীরে অপেক্ষা করছে তার পরবর্তী শিকার।